আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। আমরাও তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। ভিডিওটা ছিল আমার বাবার বাড়িতে। আমার ছোট বোনের বেবি হওয়ার কারণে বাসাতে একটা ছোটো মোটো অনুষ্ঠান হবে। আর এই অনুষ্ঠানটা ছিল আকিকার অনুষ্ঠান। আকিকার অনুষ্ঠানের জন্য আমার বোনের শ্বশুরবাড়ি থেকে অনেক কিছু বাজার চলে এসেছিল, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলে থাকি ভার। ছোট বাচ্চা হলে 7 দিনের দিন যেটা আসে, যে খরচপাতিগুলো নিয়ে আসা হয়, এটাকে বলা হয় 7 দিনের ভার। আর আমাদের গ্রামের নিয়ম অনুযায়ী সেই ভারে সব রকমের জিনিসপত্র থাকবে, হুইল সাবান থেকে শুরু করে চাল ডাল এবং বাচ্চার কাপড় চোপড়, বাচ্চার কাছে যারা যারা থাকবে তাদের কাপড় চোপড়, মুরগি, মাছ, মাংস সব কিছু। এবং 7 দিনের আকিকা করার জন্য একটা খাসি বা দুইটা খাসি যারা যেরকম দেয় সেরকমই তাদেরকে নিয়ে আসতে হবে। আর সে নিয়ম অনুযায়ী তারাও পাঠিয়ে দিছিল পান সুপারি, তেল, মশলা, আদা রসুন, আলু, পেঁয়াজ, সবজি, গাজর, যা যা লাগবে সব কিছুই ছিল এখানে। 4-5 জন মানুষ সহ এই বাজারটা আগের দিন রাতের বেলা নিয়ে আসছিল। আর তারা পরের দিন সকালবেলা আসবে বলেছে, কারণ আগের দিন আসার কথা ছিল। আমার বোনের বাড়ির এলাকায় প্রচুর চোর, এই জন্য কেউ বাড়ি ছাড়া আসতে রাজি হয়নি। বলছে পরের দিন এসে খাওয়া দাওয়া করে চলে যাবে। এই জন্য আগের দিন 4-5 জন চলে এসেছিল।
আর এখানে
অনেক কিছু ছিল, বাচ্চার কাপড় চোপড়, বাচ্চার মায়ের আর বাচ্চার কাছে যারা যারা ছিল তাদের জন্য শাড়ি। আর যেহেতু তখন শীতের সময় ছিল, তাই বাচ্চার অনেক কাপড় চোপড় ছিল, শীতের কাপড় চোপড়, শীত ছাড়া যে কাপড় ছোট ছোট গেঞ্জিগুলা সেগুলা, অনেক জিনিসপত্র তারা কিনে দিয়েছিল এখানে।
আর এই
অনুষ্ঠানটার আমাদের ওইখানের নিয়ম হচ্ছে আগের দিন রাতের বেলা বা বিকেল বেলা এই সব জিনিসপত্র নিয়ে বাচ্চার দাদি বাড়ি থেকে যারা যারা আসবে তারা তারা এসে থাকবে, পরের দিন সকালবেলা খাবে, তারপরে অনুষ্ঠান হবে, সেখানে খাওয়া দাওয়া করে বিকেলবেলা চলে যাওয়ার এটাই নিয়ম। আর বাচ্চা যদি দাদি বাড়িতে হয় তাইলে নানি বাড়ি থেকে এইসব জিনিসপত্র নিয়ে যেতে হবে, এটাই আমাদের ওই দিকের নিয়ম। কি আর করার, যেই দিকের যে নিয়ম সেটা তো মানতেই হবে। তো অনেক কিছু বাজার করেছিল ওরা, অনেক কিছু নিয়ে এসেছিল, সব কিছুই আমি একটু একটু করে ভিডিও করেছি। দুইটা ছাগল জবাই করা হয়েছিল, একটা ওদের বাসা থেকে নিয়ে আসছিল। ওরে আল্লাহ, কি আর বলবো, ছাগলের ভ্যা ভ্যা শব্দে সারা রাত ঘুম হয়নি, কারণ নতুন ছাগল ছিল আর নতুন বাড়িতে চলে এসেছিলো, ছাগলটা কিনে নিয়ে চলে আসছিল, এই জন্য নতুন বাড়িতে ও সারা রাত কাউকে ঘুমাইতে দেয়নি, শুধু সারা রাত ডেকেই চলেছে, ডেকেই চলেছে। আর এইখানে দেশি মুরগি নিয়ে আসছিল। যদিও এই 7 দিনের আগে ওর শাশুড়ি আরও মুরগি পাঠিয়ে দিছিল ওর বরের হাতে, সেগুলো খাওয়া হয়েছে, কারণ ছোট বাচ্চা হইলে আমাদের ওইদিকে মুরগি, কচি মুরগি, দেশি মুরগি, শোল মাছ এগুলোই সাধারণত বাচ্চা হওয়ার পর খেতে দেয়, পেঁপের ঝোল, যেগুলো আমিও খেয়েছি আর কি। এখানে চাল ছিল, প্রায় এক বস্তা চাল নিয়ে এসেছিলো ওরা, চিকন একদম পোলার চাল যেগুলো। মোট কথা অনেক বাজার করে নিয়ে এসছে, যা যা দরকার আর কি সব কিছু লিস্ট করে নিয়ে সব বাজার করেছে, একটাও বাদ পড়েনি, সব ছিল এখানে, সব ধরনের জিনিসপত্রই ছিল যেটা যেটা লাগবে। 2 খাঁচি ডিম ছিল, সব কিছু, মোটে সব কিছু ছিল এইখানে, সব কিছু নিয়ে এসেছিল ওরা।
আর
এটা শুধু নিয়ম বলে নয়, যার যেরকম সাধ্য সে সেরকমই দেবে। যারা নিম্নবিত্ত আছে তাদের সাধ্য যদি কম থাকে কমই দেবে, কোনো সমস্যা নেই তাতে, শুধু দিতে হবে একটু। এটা সকালবেলা ছিল, সকালবেলা উঠে খিচুড়ি রান্না হয়েছিল। যেহেতু মেহমান আছে, আমার আন্টিরা আসছিল, আমার ফুপু আসছিল, আমার বোনের শ্বশুরবাড়ি থেকে মেহমানরা ছিল। এইখানে হচ্ছে সেমাই রান্না করা হয়েছিল। আর এগুলো দুপুরের রান্নার জন্য আয়োজনও করা হচ্ছিল, ডিম সেদ্ধ করা হয়েছিল। আর আব্বু এগুলো বাজার করে নিয়ে এসেছিল। দুপুরবেলার আয়োজন প্রায় 50 জনের বেশি আয়োজন করতে হবে, এই জন্য সব বাজার সকাল সকাল করে নিয়ে আসা হয়ে গেছে। আর এদিকে ছাগল জবাই দেওয়া হবে, সেই জন্য ছাগলের প্রস্তুতি চলতেছে এখানে। এটা সকালবেলা, ওদের কোনো কিছু খেতে দেওয়া হয়নি, সকালবেলা উঠেই এদেরকে ভিডিও করা হয়েছে, এই জন্য পেটে কিছু নেই। এই দুইটা ছাগল জবাই দেওয়া হবে। আর এই ছাগলটা সারা রাত ঘুমাতে দেয়নি, সারা রাত শুধু ডেকেই গেছে, ডেকেই গেছে। একটু পরে এদেরকে জবাই দেওয়া হবে, এই জন্য আমি একটু বললাম ওদের ভিডিও করি, তাই ওদেরকে একটু উঠাইলাম।
আর
আমাদের এলাকার নিয়ম, যদি ছেলে বাবু হয় তাইলে দুইটা ছাগল দিতে হবে, আর মেয়ে বাবু হইলে একটা ছাগল দিতে হবে। সেই নিয়ম অনুযায়ী দুইটা ছাগলকেই রেডি করা হয়েছে, এদেরকে জবাই দেওয়া হবে। দুইটা ছাগল, একটা আমাদের বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে, আর একটা ওর শ্বশুর বাড়ি থেকে, মানে আমার বোনের শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে।
এদের
জবাই দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। আর যেহেতু বাটা ঘষা আমরা রাতের বেলায় করে রাখছিলাম সব কিছু, আদা জিরা বাটা যা যা লাগবে আর কি। আর এদিকে মুরগি রান্না হবে, এই জন্য মুরগিও কেটে নেওয়া হয়ে গেছে। মুরগি হবে, বুটের ডাল হবে, গরুর মাংস হবে, খাসির মাংস হবে, ডিম হবে, মাছ ভাজা হবে, দই মিষ্টি, সব রকমের আইটেমই থাকবে। তো একটু একটু করে সব কিছুই এগিয়ে নেওয়া হচ্ছিল। এদিকে মুরগি ভেজে নেব, ভেজে নিয়ে তারপর রান্না করব। শুধু ভাজা ভাজা হবে, তাই একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপর পেঁয়াজ ভেজে এটা রান্না করা হবে। এই জন্য মুরগিগুলো ভেজে নিচ্ছিলাম।
মুরগি
আর এত কাজের মধ্যে একটু একটু ভিডিও করতে পারছি, খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ 50-এর বেশি লোকের আয়োজনে আমরা নিজেরাই রান্না করতেছিলাম।
প্রায়
আমার আন্টি, আমি আর আব্বু। আম্মুরা হেল্প করতেছিল, আমার ফুপু খালারা হেল্প করতেছিল, কিন্তু কোনো রান্না করার লোক নেওয়া হয়নি। এই জন্য আমাদের নিজেদেরই করতে হচ্ছিল। আর নিজেদেরই করতে গিয়ে তো ভিডিও করাই হয়নি। আর এটা ছাগল কাটা হচ্ছিল, এদিকে মুরগি রান্না হচ্ছে, গরু রান্না হচ্ছে, মাছ ভাজা, ডিম। আমরা দুই চুলা তিন চুলায় রান্না উঠাই দিয়েছি। আর এদিকে ছাগল কাটা হচ্ছিল, একটা ছাগল কাটা প্রায় শেষের দিকে, আর একটা কাটা হচ্ছে ওইখানে। আর এগুলো সব মাংস পিস পিস করতেছে, এই জন্য সব ছেলে মানুষই এখানে করেছে, এখানে আমরা মেয়ে মানুষরা কেউ যাইনি, ওরাই করেছে। আমরা এদিকে রান্না বান্না করতেছিলাম, আর এদেরকেও একটু দেখাই দিচ্ছিল আম্মু যে কি করতে হবে, কোনটা কাকে কি দিতে হবে।
আর
এই ছাগলের মাংসগুলো এখন ভাগ করা হবে। ভাগ করার পরে তিনটা ভাগ করা হবে। তিনটা ভাগ করার একটা ভাগ সবাইকে আরও একটু একটু করে ভাগ করে বাড়ির আশেপাশের সবাইকে দিতে হবে, একটু একটু করে। বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে, মানে আমাদের জামাত যারা মসজিদে নামাজ পড়ে সে জামাতের লোকজনকে দিতে হবে।
আর একটা ভাগ আত্মীয় স্বজনকে দিতে হবে, আর একটা ভাগ রান্না করে খেতে হবে। যেহেতু আত্মীয় স্বজনরা সবাই আসতেছে, প্রায় ওদের বাসা আমাদের বাসা মিলে 50-এর উপরে হবে, এই জন্য সব মাংসই আমরা রান্না করতেছিলাম। আর একটা ভাগ বাড়ির আশেপাশের লোকজনকে দেওয়া হয়ে গেছে।
এখানে রান্নার জন্য সব প্রকারের প্রস্তুতি চলতেছিল, সবাই খুব অনেক ব্যস্ত ছিল। যেহেতু আমি কারো ফেস দেখাই নাই, এই জন্য দেখাইতে পারিনি কে কী কাজ করতেছিল, শুধু রান্নাবান্নায় দেখানো হচ্ছিল। রান্নাঘরের মধ্যে দুইটা চুলায় রান্না হয়েছিল এবং বাইরের একটা চুলাতে রান্না করা হয়েছিল। তাও অনেকটা দেরি হয়ে গেছিল আমাদের রান্না করতে করতে, দুইটা ছাগলের মাংস পরিষ্কার করতে করতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে।
কারণ
কারণ ছাগলের মাংসতে প্রচুর লোম থাকে, আর এই লোমগুলো যদি ভালোভাবে পরিষ্কার করা না হয় তাহলে সেটা খাওয়া যায় না। এই জন্য ভালোভাবে পরিষ্কার করার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। যারা আমার সাথে আছো তারা সবাই প্লিজ একটা করে লাইক করে দিবে আর কমেন্টস করবে। আর যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও।
আর
এটা মস্ত বড় একটা গামলা ছিল, এখানে দেখে বোঝা যাচ্ছে একটু, কিন্তু একটু নয়, মস্ত বড় একটা গামলা। এই পুরো গামলা খাসির মাংস রান্না করা হবে। যেহেতু খাওয়া দাওয়াটা আমাদের আঙিনার মধ্যেই হবে, এই জন্য আব্বু তাড়াতাড়ি চেষ্টা করতেছিল যাতে আঙিনায় যে চুলাটা রান্না হচ্ছিল এই চুলাটার রান্না যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই জন্য সবাইকে তাড়াতাড়ি করার জন্য বলতেছিল, কারণ গেস্টরা প্রায় রওনা দিয়ে দিয়েছে। আর এদিকে রান্না বান্নার জন্য সব কিছু রেডি। এখানে ডিম ছিল, প্রায় 7টা ডিম। এখানে দেখে বোঝা যাচ্ছে না যে এখানে 7টা ডিম, কারণ ওইটা গামলার মধ্যে ছিল। আর বাহিরের চুলায় এইটাতে বুটের ডাল দিয়েছিল আব্বু, আমি সেটাও একটু ভিডিও করে নিলাম। প্রায় রান্না শেষের দিকে, তারপরে একটু একটু করে ভিডিও করেছি। খাসির মাংস, গরুর মাংস, বুটের ডাল, মাছ ভাজা, ডিম ভাজা, পোলাও রান্না সব কিছু একটু একটু করে হয়ে গেছিলো। আর এতটা ব্যস্ত ছিলাম এই রান্না বান্না করতে করতে যে আমার বাচ্চাদের আমি গোসল করাই দিতে পারিনি, আমি নিজে তো করিনি।
এই জন্য।
আর এর মধ্যে গেস্ট চলে এসেছিল, যেহেতু আমরা নিজেরাই খাওয়াবো নিজেদের লোককে, যাতে সবাইকে একসাথে খাতে দেওয়া যায়, এই জন্য আব্বু বলেছিল বাইরে ডাইনিং দেওয়ার জন্য, তাই করা হয়ে গেছিলো, বাইরে ডাইনিং দেওয়া হয়েছিল। এই পাতিলে প্রায় 5 কেজি চালের সাদা ভাত রান্না করা হয়েছিল। এখানে শসা গাজর দেওয়া হয়েছিল, সব কিছু রেডি। গেস্টও চলে এসেছে, খাবার আয়োজন করা হবে। আর এখানে আমার ফুপু আত্মীয় স্বজনদের জন্য পান সুপারি রেডি করতেছিল। আর এরা সবাই বসেছিল, আর অনেকেই গেছিল আমাদের নদী দেখার জন্য। যেহেতু তারপরেও নদী শুকনো ছিল তখন, তাই নদীটা খুব বেশি ভালো দেখতে পাইনি। আর এদিকে গেস্টকে বসে রেখে পোলাও রান্না বললাম যে রান্না করতে করতে দেরি হয়ে গিয়েছিল, তার জন্য ওদেরকে বসায় রেখে এই পোলাওটা রান্না করা হয়েছিল। কিন্তু ওরা এতটা ইয়ে ছিল না, কারণ ওরা অনেকেই ঘুরতে গেছিল। আর ওরা মানুষ হিসেবে অনেকটাই ভালো। রান্না করতে দেরি হয়ে গেছে, তারপরেও অনেক ধৈর্য সহকারে বলছে কোনো প্রবলেম নেই, আপনারা আস্তে আস্তে করেন, আমরা আছি, কোনো সমস্যা নেই। যাই হোক, ফাইনালি খেতে দেওয়া হয়ে গেছিলো। আমার বোন জামাই সবাইকে খেতে দিয়েছিল, আমরা হেল্প করেছিলাম। আল্লাহর রহমতে সব কিছু ভালোই ভালোই মিটে গেছে। একটা অনুষ্ঠান হতে হলে সবার মাথায় একটা চিন্তা থাকে যে গেস্টকে ভালোভাবে পাড়ি দেওয়া যাবে কিনা। যাই হোক, আল্লাহর রহমতে সব কিছু ঠিকভাবে হয়ে গেছে, এই জন্য সবাই খুশি। তো সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।